আমি গাড়ি চালানো শিখে গেছি, টাইগারও চালিয়েছি, রাজেকেও চালিয়েছি।
চালাতে পারো না, শিখে নাও।
পিছনে কই গিয়ার কই?
দুজনে মিলে ধরে ধরে এবার বুলেট এখন চালাবো, মনে জন্য রেস করছে ওর সাথে।
Hello guys, welcome to my channel Mithi officials. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নাটা মানুষ দেখো লম্বা হওয়ার কত চেষ্টা করে আর কি।
আমি লম্বাই, ওর এই চটির জন্য লম্বা লম্বা লাগে।
তো আজকে আমি বেসিক্যালি আজকে আমি ই করবো, কি বলে ওটাকে, আজকে আমি বুলেট চালানো শিখবো।
গাড়ি চালানো শিখবে
তো বুলেট কিনেছি প্রায় 1 বছর হয়ে গেল, আর ফার্স্ট টাইম ও আমাকে ওর বুলেট চালাতে দেবে, মানে এর আগে কোনো দিনও বলেনি।
ফার্স্ট টাইম,
যাই না আজকেও
আদৌ শেখাবে কিনা বলে রাখাই বেটার।
আজ ওকে শিওর শেখাবে কি, হ্যাঁ ওরকম বলেই খালাস।
পরে বলবো কিনা আমার গাড়ি যদি পড়ে যায় এরম বলবো।
ওর বোন একটা যদি দাগ হয়ে যায়, ওর গাড়িকেও এত ভালোবাসে না ধারণা করার বাইরে। আর অ্যাকচুয়ালি ভিডিও দিতে পারছি না, কারণ আমি তোমাদের একটু জানিয়ে দিই, শরীরটা এমনি ভালো নেই, মুড ভালো নেই, ওই জন্য ভিডিও করা হচ্ছিল না। বাট এইবার থেকে ভিডিও করব পুরোপুরি কনফার্ম।
আর ওয়েদারও ভালো ছিল না এতদিন। বিশ্বাস করবে না,
না আমি সত্যি সত্যি ভিডিও দেবো। আর হ্যাঁ,
এরম ডেলি দিন যখনই ব্লগ বানাই এই কথাটা বলে, ডেলি ব্লগ দেবো, প্রতিদিন করবো। আদৌ ওরম কিছুই হয় না লাস্ট অব্দি।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি আজকে দেখাবো না কালকে দেখাবো, ঠিক আছে? ওটার জন্য তোমরা একটুখানি, আর কি রে বাড়িতে কাজ চলছে খ্যাটার মটর খ্যাটার মটর, তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি আমাদের বাড়ির পেছনে কত জল হয়েছে, মানে একদম আমাদের বাড়ির সাইডে জল।
হ্যাঁ, তুলো গাছ অব্দি জল চলে এসেছে।
তোমাদের এটা কালকে আমি ব্লগ করে দেখাবো। আজকে আপাতত আমরা একটু ঘুরু ঘুরু করবো আর গাড়ি চালানো শিখবো এগুলো। আর বৌদি ভাই দেখো নতুন ড্রেস পরেছে, কেমন লাগছে জানিও। আমার চয়েস ড্রেস।
ভালো লাগছে।
আর আমার এই ড্রেসটা এই ওপরেরটা পুরনো হচ্ছে 4 বছর, আর নিচেটা নতুন জামা।
নিচেরটা নতুন, আমারটাও নতুন, পুরো নতুন।
আমি আর বললাম না।
অ্যাকচুয়ালি মানুষ রেডি হয় একটু রিলস বানানোর জন্য, দেখা যাক রিলস বানাতে পারি কিনা। কি হয়ে থাকে তো আমি জানি না।
আমার বৌদি আমার থেকে কত নটা, বৌদি নর্মাল থাকে, নর্মাল থাকে না, নর্মাল থাকো।
দেও ঝুটি নিয়ে আমার পিছনে চলে আসছে।
ঝুটি নিয়ে, ঝুটি নিয়ে।
জিন্স পরলে মেয়েদের লম্বা লাগে, শাড়ি পরলে মেয়েদের লম্বা লাগে, চুড়িদার পরলে নাটা লাগে।
আচ্ছা আচ্ছা, নিজে যেটা পড়ে সেটা বললেই নাটা লাগে।
একদম আমি বললে নাটা লাগে, আমি নাটা না।
তো চলো আমরা আজকে যাবো একটুখানি ঘুরতে ওই দিকটায়। আর এখন বাজে প্রায় বারোটা সরি বলছি, 11টা বেজে গেছে না?
11টাই বাজে,
হ্যাঁ 11টা বাজে, পাক্কা 11টা বাজে। তো আমরা এখন যাবো হচ্ছে পরীর বাগান, মানে জায়গাটার নাম হচ্ছে পরীর বাগান। ওখানে কাশফুলে ভর্তি থাকে, কিন্তু এই রিসেন্ট যে এক সপ্তাহ বৃষ্টি হয়েছে তার জন্য আর কাশফুল নেই।
কাশফুল হয়নি।
তো চলো,
কিন্তু আমরা গাড়ি চালানো মানে আমি শিখবো কিনা জানি না, আমি পারি না অত ভারী গাড়ি চালাতে।
নাগাল পায় না অ্যাকচুয়ালি, তো আমি চালানো শিখবো।
ও অনেক পায়, আমি দেখাবো কতটা নাগাল পায়, অনেক পায়, পুরো একদম পা মাটিতে।
Yes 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 yes. তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে, টাটা।
এবার হিল জুতো পরবে।
ফাইনালি এখন আমি বেরোচ্ছি। আর আমার ভিডিও শুনলে আমাদের আমি ব্লগ করবো, ব্লগ করবো। আমি আজকে 5 দিন পরে ব্লগ করছি, 5 দিন পরে।
আমিও দুদিন তিন দিন ধরে ব্লগ ছাড়ি না।
তো চলো এখন আমরা বেরোবো।
ফোন বাজছে।
এই যাচ্ছি শ্যামনগরে।
একটু জল এনে দেওয়ার কথা কই
ও যাই, আগের দিনও গেলাম, পরশু দিনও গেছিলাম, ভুলে যাই।
কি জল?
আরে গঙ্গার জল, আমি যাই যে রাস্তায় গিয়ে মনে পড়ে।
কি জল? ও
চলো ফাইনালি টাটা মাসি, অরিও টাটা।
বাই বাই,
ওই যে রিও ওইদিকে গিয়ে আজকে মজা হবে বলো বেবি।
চলো গো। প্লেন চড়বো।
আমি আজকে একটা রিলস করেছি, इश्क की माला मेरे गले पहना के खुशी है वो घर किसी और का बसा कर दिया खून देखो मेरे एतबार का।
গলে মে কিসি और কা বসা কে
बस Copyright copyright.
কপিরাইট। Tata মামি।
তো ফাইনালি আমরা আমাদের গাড়ি চালানোর জায়গায় চলে এসেছি, যেখানে আমি গাড়ি চালাবো।
আর একটু পরে চালাবে হচ্ছে গাড়ি।
এই হচ্ছে দেখো একটু ফাঁকা ফাঁকা রোড। আজকে আমরা বেসিক্যালি করবো এইখানেই আমি গাড়ি চালানো। চলো মজা হবে তাই তো আজকে।
আমি পেছনে বসবো, তারপরে দুটো মিলে হাত পা ভেঙে বসবো।
তুমি বাবা এমনি পারি না, তারপর পেছনে বসবে। টাটা। নখ ভেঙে গেল।
দেখো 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 কীর্তি দেখো, পা পায় ফুল পা।
আমি তো পুরো কাজ করে দিচ্ছি এই পাশে দেখ,
তা তুই সুদা কর।
কাজ করে দিলে সোজা করে কি করে মানে
এই স্কুটির বাড়ি না,
না আমি তাও চালাবো। দেয় না চালাতে দেয়, এমন এসে বলে কি বা বোন সামনে পুজো দে।
খারাপ কিছু বলিনি, এমনি এইগুলো কি হালকা আছে, গায়ে পড়লে তাও অতটা লাগে না।
তুই পারবি না, বাড়ির থেকে অনেক বড় ডায়লগ দিয়েছিল, পুরো পা
বুলেটটা এত ভারী আছে না,
আমি পারবো পা, এই তো পারলাম।
পায়, পুরো পা পায়। পা দাও, পা পেয়েছে দিয়েছে, ও সাবাস একদম।
উঁচুই করতে পারছে না।
ওরে বাবা রে,
এই গাড়ি ওই স্প্লেন্ডারের থেকে 3 গুণ ওজন বেশি।
এমনিতে উঁচু করতে
চলো ওর দ্বারা হবে না, বুঝে গেছো? যদি কোনো আবার চালায় তো দেখা হচ্ছে। উঁচু করেছে, সাবাস।
দেন। এদিকে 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 এদিকে।
দেখো দৌড়াচ্ছে, এত দৌড়ানোর কারণ হচ্ছে ও এখন চালাবে হচ্ছে বুলেট ছেড়ে কেটিএম।
এখন গাড়ি চালাবো আমি।
যাবে কোন দিকে?
এদিকে যাবো।
আমার তো ভয় লাগছে কি করবে, পুজোর আগে হাত পা ভেঙে বসলে বাবা।
ব্যাস তিনা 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 তিনা। আজকে আমি গাড়ি চালাবোই, ভয় দেবো না, তুমি পিছনে বসে
দেখিস পুজোর আগে হাত পা ভাঙিস না।
পেছনে আমি শুধু ধরছি গাড়ি, তুমি
আর আইফোন যে কি কিছু চোখে দেখতে পাচ্ছি না আমি।
এদিকে চলে আসো।
স্ট্যান্ড তোলো,
না স্টার্ট তুলবো কেন, তুমি পিছনে বসো।
পেছনে বসলে পছর থেকে তুমি এটা তোলো।
ও মা তারপর ছেড়ে দেবো মা একা একা।
আমি ছাড়বো না বলছি তো।
ইয়ে বাবা,
তোর মাথায় যে হুটহাট করে কি ভূত
নাও
সামনে করে পিছনে করে, সামনে কই সে তোমার এই কই,
চাপে।
সামনে একটা একটা দেওয়া আছে আপাতত, এইটা পা দাও,
হ্যাঁ তারপর পিছনে কই, আর
পা দাও।
তোমরা যারা যারা বাইক চালাতে পারো না শিখে নাও।
পিছনে কই গিয়ার কই?
এই যে গিয়ার, এইটা সামনে এই একটা, আর
সবুজ, সবুজ কাঁধেও কি
হ্যাঁ
পেছনে উপর দিকে তুলবে আর নিচে ওইটা অন করো না, ভিডিও করো।
নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
ওইটা অন করো আগে, হ্যাঁ ওইটা অন করো। গাড়ি তিনে আছে, ঠিক আছে? গাড়ি কিন্তু ঘাপ করে দৌড় দেবে, একে করো, সরো।
তুমি সামনে আছো, সামনে থেকে সাইডে আসো, সাইডে আসো।
ও না না,
ওই যাচ্ছি না,
বাস এই একে আছে। এবার এবারে এবার এবার হ্যাঁ ওইখানে পা দাও, হ্যাঁ বাস এবার তুমি পা দিয়ে ওঠো।
আমায় উড়িয়ে দিয়ে চলে যাবে তার কি হবে। এ হ্যান্ডেল এদিক ঘুরাবি না, সরি সরি সরি, লাগলো।
এবার এইটা আস্তে আস্তে ছাড়ো, এইটা এইটা এইটা
ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো।
দেখো ভয়ঙ্কর বিষয় একদম।
চালাও। হ্যাঁ
ও হয়ে গেছে, দম শেষ।
এটা এটা মাপ দেখো, এইটা হালকা ছাড়তো, আবার আবার
আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
গড, ক্যামেরা হচ্ছে,
অন করো, আবার অন করো, অন করো, এইটা চেপে ধরো।
এটা কম ছাড়বে, ওটা বেশি বাড়াবে।
হ্যাঁ এটা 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 কম ছাড়বে, চলো দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হচ্ছে তো অবশ্য।
হ্যাঁ এবার এবার ওটা চালো, ওটা চালো, ওটা
ছাড়ো।
হ্যাঁ শঙ্কর
দাঁড়াও,
কোনটা?
শেখাচ্ছে ওকে গাড়ি চালানো।
হ্যাঁ ওটা দাঁড়াও, চালাও চালাও চালাও, ছাড়ো।
দেখো একজনের পেছনে ঠিক কয়জন দৌড়চ্ছে। ও চলে গেছে, আমি আর রোদে দৌড়ালাম না।
এমনি ঝোল ঠিক সামলে নেবে,
এই আমার মনে হচ্ছে স্কুটি ধাক্কা দেবে। তো চলে গেছে অনেক দূর, আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি তো ফোকাস নেব। দেখো কত দূর চলে গেছে, আমি খালি জুম করছি।
ওদিকে ঝোল সামলানো, স্কুটি চালায় না ওদিকে ঠিক আছে।
দোষ হচ্ছে শুধুমাত্র এই মানুষটার। এই মানুষটা গাড়ি কেনার পর থেকে ও বলে যাচ্ছে যে আমায় একটুখানি বুলেট চালানো শেখাও।
অ্যাকচুয়ালি কি জানো তো গাইস, স্কুটিটা অনেকটা হালকা, বুলেটটা জিনিস গাড়িটা এতটাই ভারী যে একদিকে কাঁধ হলে উঠানো অনেকটাই মুশকিল।
তুমি চাইলে চালানো শেখাতে পারতে না এরকম করে, তুমি কোনোদিন চেষ্টাই করোনি।
আর সামনে পুজো, আমি চাই না যে পুজোটা কিছু হোক, ভগবান পুজোর পরে তারপর যা করে।
ও মেন ওর বোনের কি হবে কি জানি না, ও ভাবছে আমার গাড়িটার কিছু না পুজো লাগে, নাহলে গাড়ি তো সেই চালাচ্ছে, তো তুমি কেন শিখালে না?
গাড়ি নিয়ে আমি কখনো ভাববো আমি নিজে ঠিক করে পাই না, গোল পাই না, আমি কি করে আর একজনকে নিয়ে চালাবো? কথা হচ্ছে ওইটা না, জিনিসটা যদি আমি ঠিকভাবে না সামলাতে পারি, আমি অন্য কাউকে নিয়ে কেন আমি করব?
বুঝে নিলে।
তোর বুলেট অনেক ভারী, ও এমনি এখানে বসে তাই উঁচু করতে পারছে না, অ্যাকচুয়ালি কাজ রয়েছে পুরো ব্যালেন্স
আমি
আমি জাস্ট
রাখতে পারছে না।
নিজে আমার গাড়ি, আমার নিজের গাড়ি, আমার নিজের কাঁধ হয়ে গেলে চালাতে গেলে তাই পড়ে যায়।
তো দেখো আসছে, আমাকে জোরে আওয়াজ দিল, ওই যে
এদিকে দেখতে পাচ্ছ বোন স্কুটিতে
আয়। দেখা যাক ও কত দূর আসতে পারে। ওরা কিন্তু অনেক দূরে রয়েছে, আমি জুম করেছি, কাছে চলে এসেছে একদম। মুখ টুক মনে হয় কিছু বোঝা যাচ্ছে না। বোঝা যাচ্ছে আদৌ?
না, শুধু দেখা যাচ্ছে তিনজন দৌড়া বাইক দৌড়াচ্ছে,
আমার তো হাতও কাঁপছে অতিরিক্ত।
তোমার হ্যাঁ, জুম করলে তো কাঁপবেই।
বন্ধ করো, বন্ধ করো, জুম বন্ধ করো, ও সামনে চলে আসবে হুট করে। জুম বন্ধ করো তো, পুরো পুরো বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ সামনে আসছে, আর পাশ দিকে দুইজন দৌড়াচ্ছে দেখো।
ধরে পড়ল ছোট করে
ভাই এক হাত ছেড়ে,
আমার হাত ছেড়ে দিয়েছে আবার।
কি অবস্থা। এ আমার ধাক্কা মারবি না,
ক্লাস চাপো, ক্লাস চাপো, ক্লাস চাপো, বাদিকে এবারে ব্রেক করবো।
Yes, yes, yes!
ও জগিং হয়ে গেছে,
পুরো চালানো শিখে গেছি,
পুরো শিখে গেছে।
গাড়ি আসছে,
পুরো চালানো শিখে গেছি, পুরো চালানো শিখে গেছি।
বুঝতে পেরেছো?
আর একটু রাস্তায় একা একা বেরোবে ব্যাস।
চালিয়া চালিয়া চালিয়া।
রাজার উপরে রানী বসে যেতে চালাতে পারবো না। ও দেখলি, দেখ দেখ, একটু বুলেট চালাতে দে বেটা।
আরে ওটা তো
বলেছি আমি,
বুলেট ভারী
ব্যালেন্স করাটাই তো প্রবলেম,
এইটারও সোজা, এটা,
কোনটা? এইটা এবার ঘুরে
সোজা।
হ্যাঁ এটা সোজা হবে।
দেন। বুলেটে চালাবো এবার, বুলেটে চালাবো।
হ্যাঁ করো,
ঘোরাও, এটা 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 সোজা হবে,
গোড়া গোড়া।
আমার ভয় লাগছে এবার সত্যি সত্যি।
এইটা ইজি হবে। হ্যাঁ এইটা ইজি।
চল আবার বলে,
তুলতে পারবে না তো, অনেক ভারী।
অ্যাকচুয়ালি কি বলতো, একদিকে সবুজ ছিল একদিকে শঙ্খ ছিল, আমার ভয় আরো লাগছিল না।
গাড়ি কোনোদিন ওইরকম ভারী হয়? আমার গাড়ি কি পড়ে গেলে তোলা অসম্ভব না?
এই যে আমি পড়তে গেলেই ধরে নেবে, দুজনাই রয়েছে ওইদিকে।
সম্ভব, কিন্তু ও এই সাইডে
ইয়েস, তো চালাই এবার বুলেট চালাবো, হামারা টাইগার।
করবেই না ওরকম।
ও দেখ, এই দুজনের কষ্ট হয়ে গেছে বলো।
জগিং হয়ে গেছে পুরো, মুখ টুক লাল হয়ে গেছে।
শঙ্করের মুখটা পুরো লাল হয়ে গেছে দেখো, কষ্ট হয়ে গেছে।
সরো,
এবার বলে আমার ফোন
এটা আরো হালকা। ওঠো,
ফোনটা একটু নিয়ে নাও না,
আটকানো, আটকানো
টাইট করা আছে, পড়বে না।
ফোনটা একটু
ঘুরিয়ে দাও।
বেরাও, গাড়ি পড়ে গেল, ঘোরাবো।
কোন দিকে? এদিকে যাবো না এদিকে যাবো?
না না, এদিকে রাস্তা নেই, এদিকে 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 যা।
এদিকটা সোজা আছে। হ্যাঁ
ও গিয়ার আছে গাড়ি।
চলো এখনো বুলেট চালাবে ফাইনালি।
চাবি কোথায়?
উফ বাপরে, কষ্ট হয়ে গেল। এবার চালাবো টাইগার।
বসো। গাড়ি চালিয়ে কষ্ট হয়ে গেছে।
এই
আমি নিজেই পড়ে যাচ্ছিলাম উল্টো সাইডে।
সবুজ এসে যাও,
গাড়ি মনে হচ্ছে হালকা, এই গাড়ি
বসো।
এটা সামনে কটা,
এটা ভারী আছে, সামনে ওই একই সেম, একটাই সামনে, ঠিক আছে?
একটাই
গাড়ি
তো দেখো ওরা এখন বুলেট চালাবে, আমি জানি না ও কি শুরু করেছে আজকে।
অন করতে হবে। ক্লাস, হ্যাঁ এবারে চেপে দাও।
এটা
দেখি, ব্যাস ব্যাস। আরেকটা আরেকটা এদিকে নাকি?
চালাও
দাও। হ্যাঁ এই এবারে এটা সেই ওইটার মতনই, ঠিক আছে? ছাড়ো। গিয়ার কত আছে?
জলদি,
আছে আছে গিয়ার আছে, চলো।
এটা গিয়ার আছে,
বাই বাই।
দাঁড়াও, অনেক গিয়ার।
নিউট্রাল দিয়ে নাই তো।
ও ম্যান,
চলো চলো চলো।
কুছ ভি না, বুলেট চালাচ্ছে
এই তো।
দুজনে মিলে ধরে ধরে। এবার বুলেট এখন চালালো, কেটিএম বুলেট সব একসঙ্গে দেখো চালাচ্ছে দুজন, ধরে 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 নিয়ে দৌড়াচ্ছে। চলো আবার যখন রিটার্ন আসছে দেখাচ্ছি। ও এখন আসছে ওদিক দিয়ে, দেখতে পাচ্ছ? ওই দেখো।
তুমি ভিডিও অন করেছো তো আগে সেটা দেখো।
হ্যাঁ অন করেছি আমি, অতটা দেখে না। ওই যে তোমরা দেখতে পাচ্ছ তো, যতদূর পেরেছি জুম করেছি, এবার আসবে জুম কমিয়ে দেবো, কারণ ফুট করে চলে আসে।
না না আমরা না,
রাস্তা এবার অনেক বড় মনে হচ্ছে। চলে এসছে, দেখো কিভাবে দৌড়াচ্ছে, দেখো করছে ওর সাথে।
পতাকা লাগিয়ে উড়াতে হবে, পতাকা।
আরে ক্লাস চাপো, চেপেছো, জোরে জোরে ফুল চাপো, বাস।
কষ্ট হয়ে গেছে।
এবার ব্রেক করো।
গ্লাস চাপেই
এটা দাও পা পায়, আমারটা পা পায় না। নামো।
পুরো জগিং হয়ে গেল রোদের মধ্যে,
আমি গাড়ি চালানো শিখে গেছি, টাইগারও চালিয়েছি, রাধেকেও চালিয়েছি।
সাথে পাগল হয়ে গেছে
এই যে দুজনের ড্রাইভার, এই যে মালিক, এই আর কষ্ট হয়ে গেছে। এই তোর এই কষ্টটুকু হয় বলে তুই জীবনে করিস না। শংকর কত ভালো,
না না, কষ্ট বলে কোনো কথা না।
কষ্ট বলেই কথা বলে, পুজোটাকে আমি চাই না কিছু হোক, আমি হচ্ছে কার সিমলার না গাড়ির।
মজা এসছে। ওটা তো থেমেই গেছে, ওর কষ্ট হয়ে গেছে বলে।
না তুমি তো শিখে গেছো, এর জন্য কনফিডেন্ট পেয়ে গেছি, তাই ছেড়ে দিই।
অনেক কষ্ট হয়ে গেছে।
আচ্ছা জাস্ট নাগালটা না
এবার একটা অটো আসছে, ওই অটোটা চাল। এ
শুধু খেল ক্লাস
এটার
আমি একটা কথা বলতে চাই,
সব গাড়ির
বলো,
দুটো গাড়ি চালালি, আমি যাচ্ছি ওই যে অটোটা আসছে, বা তুই অটোটাও চালা।
অটো পারবো চালাতে, ওটা কোনো ব্যাপার না।
অটোর সামনে থেকে ফেলে দিয়ে চালাবে।
হাতে গিয়ে
মজা হয়েছে, এবার কষ্ট হয়ে গেছে, একটু জল টল খেয়ে নিই, তারপর আবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে আজকে মজা করবো অনেক।
আমার অনেক কষ্ট হয়েছে,
কি মজা।
নৌকা বললে। আরে এখানে বসে না, বসে নাও, বসে নাও, এটা।
খাতারনাক লেভেলের কষ্ট।
দৌড়েছে না অনেক, আর মোটা মানুষ, এটা একটু দৌড়াতে পারতো, তা যায়নি। সবুজের কষ্টটা কম হয়েছে, কারণ সবুজ পাতলা দুবলা আছে না, ওই জন্য।
ওই থেকে ওয়ার্ম আপ করে, ওয়ার্ম আপ।
তাই
চলো আবার একটু পরে দেখাচ্ছি।
গাড়িটা একটু সাইড করো, জলের প্রবলেম আছে।
তো ফাইনালি আমাদের সবকিছু খতম হয়ে গেছে, মানে শুট টুট। এইদিকে যেরকম কষ্ট করে সবাই যে যার মতো বসে আছে জঙ্গলে, এর পিছনে দেখো যে এই যে জঙ্গলে নাকি মঙ্গল করছে, কার সাথে?
জঙ্গল মে মঙ্গল কর রহে হম লোগ।
তো চলো আমরা এখন সব একটু রিলস টিলস করবো। ওরা অ্যাকচুয়ালি বেশি কষ্ট হয়ে গেছে, আগুন বেরোচ্ছে।
আমার মুখ দিয়ে আগুন বেরোচ্ছে, মনে হচ্ছে হয় না যে
ডিম কিনে নিস ওখান থেকে, রান্না বান্না করে নিই।
একটু মাংস নিয়ে আসি নাকি চিকেন?
হ্যাঁ একটু মাংস টাংস নিয়ে চিকেন টিকেন পার্টি করে নিই। জঙ্গল পার্টি যে ওর মুখ দিয়ে আগুনই তো বেরোচ্ছে, এখানে তো পার্টি টাটি হয়ে যাবে। আমরা হেলমেটের ভিতরে রান্না করে নেবো, হ্যাঁ না? মানে তোমার মুখে হেলমেট বসিয়ে তারপর দেও মাংস টাংস ঢিলে ঢেলে।
ঠিক আছে ঠিক আছে। ও মুখের, আমি মুখের ভিতরে খাবার দেবো।
ইস ছি,
এই সে একটা আছে না জড়ি, কি মুখের মধ্যে খাবার দাবার দিয়ে চামচ দিয়ে
ইয়ে ওরা যে কি ভিডিও করে এরকম গাড়ির উপরে শোয়, হ্যাঁ গাড়ির উপরে শোয়, মুখের উপর কোল্ড ড্রিঙ্কস দিয়ে ওটা আবার গলায় ওরা
জল টল খেয়ে আমি যদি হতাম,
ইস, শুনেই শুনেই তো।
এরকম ভিডিও করেন, দেখো নি?
মিঠুন দা সে ম্যাগি দেয়, মুখের ভিতরে ম্যাগি দিয়ে
আছে দুটো কাপল কাপল, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটা দেখেছি আমি।
চামচ দিয়ে খায়।
ওটা চামচ দিয়ে গুলায় টুলে আবার খায়।
ইস রে,
সিরিয়াসলি, পেয়ারা কাটলো মশলা দিলে ওটাকে মাখাবে, ওর ওখান থেকে তুলে তুলে খাবে। দেখায় এসব দেখি দেখতে হয় তাই।
তুমি সাইডে দিয়ে দেবে, এখানে লোকে দেখবে এখানে।
না না ইচ্ছি এসে দেবো না, নিজেরই ঘেন্না করে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটু পরে।
জোকে একটুখানি ফুটো করে দেবে।
ব্লগটা আবার স্টার্ট করলাম।
কারণ এটা তো অবশ্যই চাই না।
এটা হচ্ছে শংকর নতুন একটা পেজ খুলেছে, ফেসবুক পেজ। কারণ ওর যে পুরনো পেজটা ছিল, পেজটার কিছু প্রবলেমের জন্য ওর পেজটা খারাপ হয়ে গেছে।
দাঁড়াও পেজটা আমি আর একবার দেখাই, তাহলে সবাই ফটোটাও দেখতে পারবে।
তো আবার নতুন করে পেজ খুলেছে, তো তোমরা নতুন করে আবার ওকে ভালোবাসা দিও, কারণ ও ভালোবাসারই মানুষ, ওকে সবাই ভালোবাসা দিও।
তো গাইস thank you, সবাই একটু ভালোবাসা দিও, কারণ আমিও চাইনি কখনো আমার এত বড় একটা পেজ মানে নষ্ট হয়ে যাক বা ভিডিও ছাড়া বন্ধ করি।
আর ওর যে নতুন পেজটা, পেজটার নাম বলো।
আর SRK শংকর ব্লগ, যেটা আমার নতুন পেজ, ওই পেজটা হলো
1K হয়ে গেছে এইমাত্র, আমরা 1K celebration করেছি কোনো কেক ছাড়াই, বাট মজা হয়েছে, ছেলেবেলে ফিল নিয়েছি।
কেক ছাড়াই, কারণ আমি এক্ষুনি একটা ভিডিও ছেড়েছি, কিন্তু দাঁড়াও জাস্ট আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার যেটা পেজ।
পেজটা দেখাবে। আর হ্যাঁ তোমরা সবাই যাও ওকে ওর পেজটাকে ফলো করো, কারণ বুঝতে পারছো 9 লাখের একটা পেজকে। এই যে SRK Shankar,
এটা হলো নতুন আমার page, যেটাতে 1000 ফলোয়ার্স ডান হয়েছে, 1100, 1100।
ওকে yes
আর thank you, আর মিথিকে অনেক অনেক thank you, কারণ আমরা অনেকটা মজা করে এখানে এই জিনিসটা করেছি।
ওকে
সবাই যাও একটু ফলো করে দাও, কারণ 8 লাখের ফলোয়ার্সের একটা পেজ ছেড়ে আমি নতুন করে শুরু করেছি।
হবে হবে, এটাতে 1 মিলিয়ন হবে তাই তো?
সবই তোমার। Thank you, thank you.
চলো টাটা।
চলো বাই বাই, চলো দা।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। এদিকে দেখো দুটো গাড়ি আর আমরা এই যে সামনে তিনজনা। ওদের সবার হেলমেট, কারণ ওরা যাবে কলকাতায় আর আমরা যাবো বাড়িতে, আমাদের কোনো হেলমেট নেই।
বিনা হেলমেট কালো হয়ে গেছে মনে হয়।
কুছ তো হে, কুছ তো হে,
কুছ ভি।
টাকলা মনে হচ্ছে না সাইডে। ও চলো গাইস, বলো কি বলবো বলো।
বাড়ি আসার সাথে সাথে পুরো চুড়েল হয়ে গেছে, কিন্তু হ্যাঁ কোনো খুশির খবর টবর সত্যি সিরিয়াসলি কিছু নাই, ওদের ফকিয়েছে।
ও গড। তো চলো গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর আমার মায়ের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করিনি। Tata, love you all.